প্রত্যেকের এই অধিকার আছে। তার মনে হয়েছে, কত শিল্পী তো এখন দেখছি পাঁচালিও গাইছে। এখন পেট, পাপি পেট কা সওয়াল সবার, পাপি পেট কা সওয়াল। সমাজসেবা করতে কেউ তো এরা আসেনি। হঠাৎ করে মনে হয়েছে আমি সমাজসেবা করবো, তা তো নয়। এ পাপি পেট কা সওয়াল। বছর তো বছর শুরু হবে, বছর শেষ হবে, তার নিজের সময় থাকে।
সহ বিভিন্ন জায়গায়।
উনি ওনার মতন রাজনৈতিক কার্যক্রম করবেন, কিন্তু এসআইআর নিয়ে আর আলোচনা করার আছেটা কি? বিএলএদের আর ভূমিকাটা কি? প্র্যাকটিক্যালি বিএলএদের তো আর সেরকম কোনো ভূমিকা নেই। এখন বিএলএদের থেকে তুমি ওই মরা ছেলের কোষ্ঠী বিচার করতে পারো, পোস্টমর্টেম করতে পারো, যে পরের এসআইআর এর সময় তুমি কি করবে সেটা আলোচনা করতে পারো। এখন আর বিএলএদের নিয়ে কি আলোচনা হবে?
দেখতে দেখতে মাথা হেট হয়ে যাচ্ছে।
আমি দুটো জিনিস হতে পারে, দুটো জিনিস হতে পারে। বিবেক জেগে উঠেছে, হ্যাঁ, আবার অনেক বিবেক কেমিক্যাল রিয়াকশানেও জাগে। কালকে 25শে ডিসেম্বর ছিল, এটা যেন আমরা ভুলে না যাই। কালকে 25শে ডিসেম্বর ছিল, হ্যাঁ, এটা যেন ভুলে না যাই। ওনার কি কেস ছিল আমি বলতে পারবো না, কিন্তু এই বিবেক কত ঘন্টার জন্য এই বিবেক, হ্যাঁ, সেটা আমাদের দেখতে হবে। খুব আর্লি রিয়াকশান করলে পরে আবার ওনাকেও যেমন উনি ওনার ঠেলা শুধু চট করে চেটে নেবেন, কারণ উনি মন্ত্রী, আমাকে আবার শুনে হতবাক হতে হবে।